ভারতের সম্বন্ধে কিছু তথ্য। প্রাচীন নাম জম্বুদ্বীপ। ভারতের অবস্থান এশিয়া মহাদেশের দক্ষিণ গোলার্ধে, অক্ষাংশ অনুসারে উত্তর গোলার্ধে, দ্রাঘিমা অনুসারে পূর্ব গোলার্ধে। ভারতের অক্ষাংশ হল 8 ডিগ্রি 4 মিনিট থেকে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর, দ্রাঘিমা 68 ডিগ্রি 7 মিনিট থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। আয়তন হল 32,87,263 বর্গ কিলোমিটার। আয়তনে সপ্তম। আয়তনে প্রথম হলো রাশিয়া, দ্বিতীয় কানাডা, তৃতীয় চীন, 4 মার্কিন যুক্তরাষ্ট্র, 5 ব্রাজিল, 6 অস্ট্রেলিয়া এবং সপ্তম অবস্থানে রয়েছে ভারতবর্ষ। লোক সংখ্যা স্থান হলো, পূর্বে ছিল দ্বিতীয়, এখন হলো ভারত প্রথম। লোকসংখ্যা হলো 2016 সালে ছিল 132 কোটি, এখন বর্তমানে 150 কোটি প্লাস। সংবিধানে স্বীকৃত ভাষা 22টি, রাজ্য হলো 28টি, রাজধানী হলো দিল্লি। প্রমাণ দ্রাঘিমা 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। প্রমাণ দ্রাঘিমা গিয়েছে এলাহাবাদ শহরের উপর দিয়ে। কর প্রতীক হল অশোক স্তম্ভ। জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক। জাতীয় স্তোত্র বন্দে মাতরম। জাতীয় পশু বাঘ, জাতীয় পাখি ময়ূর, জাতীয় ফুল পদ্ম, জাতীয় নদী গঙ্গা, জাতীয় বৃক্ষ হল বট, জাতীয় নীতিবাক্য সত্যমেব জয়তে। প্রধান নদী হল গঙ্গা। জনসংখ্যার ঘনত্ব 382 জন প্রতি বর্গ কিলোমিটার।